তিরিশে ডিসেম্বর বছরের শুরু হওয়ার আগেই অনুষ্ঠিত হল বাঁকুড়া জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সভা। আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে অধিকার সমাবেশ উদযাপন হবে কলকাতায়। কলকাতা চলো এই স্লোগানকে পাথেয় করে বাঁকুড়া জেলার সাংগঠনিক কর্মী সভা অনুষ্ঠিত হলো গতকাল সিমলাপাল বিডিও অফিস সংলগ্ন প্রাথমিক শিক্ষক সমিতি ভবনে বলে খবর। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকী। তিনি বিভিন্ন কর্মীদের সাংগঠনিক অবস্থা নিয়ে আলোচনা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিভিন্ন বিধানসভার ব্লক ও অঞ্চল এবং বুথ স্তরের সমস্ত নেতৃত্ব ও কর্মী। বিভিন্ন ব্লক থেকে মোট দেড়শো জন কর্মী সমর্থক ও নেতৃত্ব অনুষ্ঠানে যোগদান করেন। ফলত বাঁকুড়া জেলায় ধীরে ধীরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আত্মপ্রকাশ ঘটেছে। চলুন এই সাংগঠনিক আলোচনা সভা নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার সিমলাপাল থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
সরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলো পাবে। আমি আজকে তালডাংরা বিধানসভার মধ্যে আছি। তালডাংরা বিধানসভার কিছুদিন আগে আপনারা হয়তো অনেকে খবর করেছেন, এখানকার যে এক্স রে মেশিনের অবস্থা খারাপ, সেখানে ধুকছে। তো এই অবস্থা স্বাস্থ্য দপ্তরে, তো ওর স্বাস্থ্য দপ্তর কি করবে? সেই জন্য জনমান জনবিক্ষোভ হচ্ছে। তবে এই জনবিক্ষোভ যেটা হচ্ছে এখন একটা স্বল্প স্বল্প জায়গায় হচ্ছে, এটা যদি ঐক্যবদ্ধ দানা বেঁধে যায় তাহলে কিন্তু পার্শ্ববর্তী দেশ হাসিনার মতো কিন্তু আমাদের রাজ্য হতে পারে।
মালদায় কার্নিভালকে কেন্দ্র
তদন্ত হওয়া দরকার। যদি চিকিৎসকরা সরাসরিভাবে এর সাথে যুক্ত থাকে, ইচ্ছাকৃতভাবে গাফলতির জন্য মৃত হয়, অবশ্যই তাদের লাইসেন্সগুলোকে একবারে বাতিল না করলেও তাদেরকে সাসপেন্ড করা দরকার, একটা সুযোগ দেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি বলি, যারা যদি ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, স্বাস্থ্য দপ্তরটাই তো দুর্বল হয়ে গেছে। স্বাস্থ্য দপ্তরকেই পরিবর্তন করা দরকার। স্বাস্থ্য দপ্তরে যারা আছে তাদেরকে আমার মনে হয় পাঁচ বছরের জন্য সাসপেন্ড করা দরকার, কারণ তাদের মাধ্যমে পরিষেবা সমস্ত সরকারি পরিষেবা দেওয়ার জন্য নয়।
কালীঘাটে কাকু অসুস্থ, এসএসকেএমে ভর্তি।
দেখুন, সুপ্রিম কোর্ট ওই প্রাইমারির মামলাকে মামলার চার্জশিটের জন্য, চার্জ গঠনের জন্য একত্রিশে ডিসেম্বর ডেডলাইন দিয়েছিল। আমরা অনেকে ভেবেছিলাম আজকে এই মামলার একদম চার্জ গঠন হয়ে যাবে। এই সেই জন্যই যারা বেলে আছে, যারা জেলে আছে, প্রত্যেককে কিন্তু হাজির হওয়ার নির্দেশ দিয়েছিল সিবিআইয়ের বিশেষ আদালত, ইডির বিশেষ আদালত। কালীঘাটের কাকু, চোর বিখ্যাত কাকু, তিনি তিনি নাকি অসুস্থ, তিনি এসএসকেএম এ নিয়ে চলে গেল, সেখান থেকে আবার তিনি আসতে পারলেন না। তার জামাই অভিযুক্ত, তার জামাই শ্বশুরকে ট্রিটমেন্ট করতে সহযোগিতা করতে হবে, সরকারি কর্মচারীর বড্ড অভাব, পুলিশ প্রশাসন পারবে না ওনাকে ট্রিটমেন্ট করবে নিয়ে যেতে, আর আমাদের ডাক্তারও হয়তো ঠিকঠাক ট্রিটমেন্ট করতে পারবে না, আসলে রোগী তো নেই, কি ট্রিটমেন্ট হবে। তো সেই জন্য জামাই সহযোগিতা করতে গেলে জামাই এসে পৌঁছালেন না। আবার মেদিনীপুর থেকে কার যাওয়ার কথা ছিল, তার নাকি গাড়ির গোলযোগের কারণে সেও নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারছে না। সুপ্রিম কোর্ট ডেডলাইন দিল, সেই ডেডলাইনটাকেও কিন্তু এরা সুকৌশলে এটা ভেঙে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে হারে দুর্নীতি করেছে, যাদের কাছ থেকে টাকা তুলেছে, সেই টাকা যদি আজকে পুরো প্যানেল বা যে এটা যদি বাতিল হয় তাহলে কি হবে? যারা টাকা দিয়েছে তারা নেতাগুলোর কলার ধরবে। সেই জন্য এই এই এটাকে যত লেন্দি করা যায়, যত ডিলে করা যায়, যত টাইম তারিখ পে তারিখ করা যায়, সেই সমস্ত অপচেষ্টা চালাচ্ছে। আমি একটা কথা বলতে পারি যে ইতিপূর্বে দেখা গিয়েছে আমাদের এখানকার মেডিকেল কলেজ মেডিকেল থেকে আনফিট সার্টিফিকেট দিয়েছে, তাকে যখন ভিন্ন রাজ্যের নিয়ে গিয়েছে তখন ফিট সার্টিফিকেট পেয়েছে। এই কালীঘাটের কাকুর ক্ষেত্রেও যদি ট্রিটমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের বা ভিন্ন রাজ্যের কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে যদি পরীক্ষা করানো হয় তাহলে হয়তো দেখা যাবে কাকু একদম ফিট বিন্দাস আছে, শুধু কাকুর বসেদের কাকু তার বসকে বসেদেরকে বাঁচানোর জন্য এই হার্ট অ্যাটাকের বা অজ্ঞানের নাটক করেছে।
মালদার হরিশ্চন্দ্রে বোমাবাজির অভিযোগ, গোটা এলাকায় চাঞ্চল্য, আতঙ্ক।
মালদার হরিশ্চন্দ্রপুর কেন বলছেন, সারা রাজ্য আজকে বোমের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। বগটুই কাণ্ডের পরে মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করে অনেক কথা বললেন, পুলিশকে নির্দেশ দিলেন যে রাজ্যে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করতে হবে। উদ্ধার তো দূরের কথা, আমরা দেখছি আর ক্রমশ বেড়ে যাচ্ছে। পুলিশ প্রশাসনকে তাদের কাজ করতে দিচ্ছে না। পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষতার সাথে তাদের কাজ করতে দেয় তাহলে এই দিনগুলো দেখতে হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা হচ্ছে কোথায়? তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরাই তো কাণ্ড ঘটাচ্ছে। কাকে ধরবে? ধরলে বড় নেতাকে তাদের ফোন চলে আসবে, বলবে ওকে জামিন দিয়ে ওকে অ্যারেস্ট করতে পারবে না, ওকে ছেড়ে দাও। এই জন্য এই দুরবস্থা হচ্ছে।
কিভাবে তৈরি হতো জাল পাসপোর্ট, মনোজ গুপ্তের ডেরায় হানা দিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
মনোজ গুপ্ত আর এক একজনকে ধরেছে যারা মূল পান্ডা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। তবে আমি একটা কথা বলছি, ওই মনোজ গুপ্তর ধর্মীয় পরিচয় আমার প্রয়োজন নাই, দেশ বিরোধী কার্যকলাপ ওকে ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া, কিন্তু তার রাজনৈতিক পরিচয়টা আমার জানতে একটু ইচ্ছে করছে। মনোজ গুপ্ত কাদের ছত্রছায়া থেকে এই ধরনের ভয়ঙ্কর কার্যকলাপের সাথে যুক্ত? যদি দেখা যায় মনোজ গুপ্তর রাজনৈতিক পরিচয়, তাহলে দেখা যাবে অবশ্যই রাজ্য সরকারের কোনো নেতার সাথে না হলেও তিন রাজ্য সরকার যেই মানে যারা পরিচালনা করছে আর তৃণমূল কংগ্রেসের সাথে তার রাজনৈতিক সুসম্পর্ক আছে, ফলে সাহস পাচ্ছে। বাংলায় আজকে দুষ্কৃতীদের আঁতুর ঘরে পরিণত হচ্ছে, সমস্ত ধরনের দুষ্কৃতীরা বাংলায় আসছে আর বাংলার রাজনৈতিক নেতারা তাদেরকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে। ক্যানিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখুন না কিভাবে সমাজবিরোধীরা আমাদের রাজ্যে ঢুকে পড়ছে, জাল পাসপোর্ট আমাদের রাজ্য থেকে তৈরি হচ্ছে। যে বাংলা একদিন ছিল যে দেশকে পথ দেখায়, সেই বাংলার আজকে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে।
ভাইজান, বলছি তৃণমূল পঞ্চায়েত প্রধান বাংলাদেশি অনুপ্রবেশকারী, এরকমটাই অভিযোগ উঠেছে। ভুয়ো নাম পরিচয় ব্যবহার করেছেন মালদার তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন বাংলাদেশি নাগরিক।
দেখুন, এই ধরনের অভিযোগ কিন্তু অনেক আগে একবার এসেছিল ওই মালদা মুর্শিদাবাদ ওই দিক থেকেই, যে সে মানে ভিন্ন দেশের নাগরিক হওয়ার পরে হয়েও আমাদের দেশে হয়েছে। এটা তদন্ত হওয়া দরকার। এটা যদি সত্যতা হয় সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার। কারণ পশ্চিমবাংলার যে জেলে এখন পঁচিশ হাজারের মতো বন্দি আছেন, তার মধ্যে তিন হাজারের মতো ফরেনার আছে। দরকার লাগে আর একজন ঢুকবে, আরো দু চারজনকে ঢুকানো হোক যারা অবৈধভাবে এখানে আছে। ঠিক যেভাবে অভিযোগ এসেছিল এখন প্রাক্তন দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আপনার নিশীথ পরামানিক সাহেবেরও তার জন্মস্থান নিয়ে বিতর্ক আছে, ত্রিপুরার বিপ্লব বাবুরও আছেন, এই ধরনের অনেকে আছে। এগুলো তদন্ত করে সত্যটা আনা হোক। যদি অবৈধভাবে অনুপ্রবেশকারী হয় তাদেরকে আবার পুশব্যাক করানো হোক।
ওপার বাংলা থেকে এপার বাংলায় বিয়ে করে বসতি স্থাপন করছে অনেকে এবং এখানে পাকাপাকিভাবে ভাবে বসবাস করছে, সেক্ষেত্রে তো জঙ্গি যোগ থাকার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, আশঙ্কা তৈরি হচ্ছে।
দেখুন, কতটা জঙ্গি যোগের সম্ভাবনা আছে তার থেকে প্রথম কথা হচ্ছে ইললিগালি আমার দেশে কেন থাকবে? আমাদের দেশের আমরা আমরা নাগরিক, আমরা নিয়মিত ট্যাক্স দিচ্ছি, নিয়মিত সব করছি। ট্যাক্স দেওয়ার পরে আমার দেশকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর যদি কেউ ইললিগালি থাকে, সে না ঠিকঠাক ট্যাক্স দিচ্ছে না করছে, আমাদের দেশের আইন বহির্ভূতভাবে সে আছে, তাকে তো আমাদের দেশ থেকে বিতাড়িত করা দরকার। এজন্য রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং সমস্ত, এটা গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত বিরোধী দলকে নিয়ে একটা নির্দিষ্ট পরিকল্পনা করা দরকার এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে চিহ্নিত করার জন্য। শুধুমাত্র কোনো একজন, কোনো একটা সরকার এটাকে নির্মূল করতে পারবে না। এটাকে নির্মূল করতে গেলে সমাজের সমস্ত স্তরের মানুষকে এর সাথে যুক্ত করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, তাদেরকে নিয়ে, সিভিল সোসাইটিকে নিয়ে, অপোজিশন পার্টিসদেরকে নিয়ে রুলিং পার্টি একটা রূপরেখা তৈরি করুক, তাহলে এটাকে বন্ধ করা।